আমি ভেঙে পড়িনি তাদেরকেও ভাঙতে দেবো না আমি সত্যের পথে আছি সত্যের পথে চলবো বিজেপি প্রধানমন্ত্রী দিন হাত আমাদের মাথায় আছে আমরা ভয় পাই না সত্যের জন্য আছি হারিয়ে লোকসভায় একদম চক্রান্ত আপনারা বুঝতে পারছেন না এটা চক্রান্ত কিনা আপনারা তো সবাই শিক্ষিত সবাই তার বুঝতে তো এটা সংক্রান্ত আমার ভাই ভাই সবাই ভাই এই চক্রান্তের ভিতরে মমতা ব্যানার্জি আছেন ওনার ভাইপো আছেন পয়লা চোর বালি চোর গরু চোর সব চোর